আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাচ্ছি জান্নাতুল বাকিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আমাদের মুআল্লিম এবং আমাদের লিডার রয়েছেন। আমরা সবাইরে নিয়ে যাচ্ছি জান্নাতুল বাকির দিকে। যদিও প্রাথমিক অবস্থায় ভেবেছিলাম যে আজকে যেহেতু প্রথম আসছি কালকে যাব, কিন্তু না, ভাগ্যটা খুবই ভালো, আমাদের লিডার আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন। আমরা আপনাদেরকে আর একটি ভিডিওতে দেখিয়েছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কাছে মাত্র দুজন সাহাবী শুয়ে আছেন, আর একজনের জন্য জায়গা রয়েছে যেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাখা হবে। কিন্তু আমরা যেই কবরস্থান, যেই রওজাগুলো দেখতে পাচ্ছি, চলুন আমরা আপনাদেরকে নিয়ে যাই যেখানে শত শত হাজিরা যাওয়ার জন্য ভিড় করছেন। তো এই জায়গাটি হলো মূলত সাহাবীদের কবর, যেটাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দোশো অর্থাৎ চোদ্দোশো চুয়ান্ন বছর আগেই নাম দিয়েছিলেন। এটা হলো জান্নাতুল বাকি কবরস্থান। এইখানে যেই সাহাবীরা শায়িত আছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন আশারে মুবাশশারা। জান্নাতুল বাকিতে রয়েছেন বাকিউল গরদাক অসংখ্য সাহাবী, তাবেঈন ও নবী পরিবারের সদস্যদের দাফন করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত ও প্রমাণ্যভাবে উল্লেখিত কিছু মহান সাহাবীর নাম আপনাদের সামনে তুলে ধরছি। নবী পরিবারের সদস্যগণ: উসমান ইবনুল আফফান রাদিয়াল্লাহু আনহু তৃতীয় খলিফা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন মেয়ের স্বামী। ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র, জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাগণ, ফাতিমা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতা শায়িত রয়েছেন। আব্বাস ইবনুল আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা জান্নাতুল বাকিতে রয়েছেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো বোন ফাতিমা বিনতে হামজা জান্নাতুল বাকিতে রয়েছেন। বিশিষ্ট সাহাবীগণ যারা জান্নাতুল বাকিতে রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে ইমাম হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, ইমাম জয়নুল আবেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির ছেলে ইমাম হোসেনের পুত্র, আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুখ্য ও মতানুসারে তিনি জান্নাতুল বাকিতে দাফন নন, ইখতিলাফ রয়েছে। তবে মদিনার ঘরে দাফন, তাই বাকিতে নেই, তাই তার নাম ভুল করে অনেক তালিকায় আসে, কিন্তু তিনি জান্নাতুল বাকিতে দাফনকৃত হননি। বড় সাহাবীদের মধ্যেও আরও যারা জান্নাতুল বাকিতে শায়িত রয়েছেন তাদের মধ্যে মালিক ইবনে আনাস রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক মুফতির সর্দার, তাবিঈন যুগের পরবর্তী তিনি রয়েছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু আশারা একজন। কিছু বর্ণনায় তার দাফন দাফনের জায়গা নিয়ে মতভেদ আছে। অনেক ঐতিহাসিক বলেন তিনি মদিনায় মারা গিয়ে বাকিতে দাফন হয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু দশতম সুসংবাদ প্রাপ্তদের অন্যতম তিনি রয়েছেন। সাইদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু দশ সুসংবাদ প্রাপ্তদের মধ্যে আরেকজন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসামা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুদুমাতা তিনি সহ উহুদ যুদ্ধে অন্যান্য ঘটনায় শহীদদের অনেকেই পরবর্তীতে এখানে স্থানান্তরিত হয়েছেন, তবে ইখতিলাফ রয়েছে। সবচেয়ে বেশি দাফন হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদিনার প্রায় সব মুসলমানই পরবর্তীতে জান্নাতুল বাকিতে দাফন হন। সুতরাং এখানে হাজারো সাহাবীদের কবর আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা আপনাদের এখান থেকে আজকের মতো শেষ করে দেই। ইনশাল্লাহ এরকম আরও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া স্মৃতিসৌধগুলো আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে আরও তুলে ধরবো ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।